বিজয় দিবস উপলক্ষে মতলব উত্তরে পশ্চিম নাউরী যুব সমাজের উদ্যোগে মিনি ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুর মতলব উত্তর উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নের ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে পশ্চিম নাউরী যুব সমাজের উদ্যোগে পশ্চিম নাউরী খেলার মাঠে mini night football tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় খোকন একাদশ এক শূন্য গোলে মিনহাজ একাদশকে পরাজিত করে বিজয় অর্জন করেন। ফতেপুর পশ্চিম ইউনিয়ন যুবদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ শুক্কুর ঢালী, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান ও সমাজসেবক মোহাম্মদ শাহাজুদ্দিন মোল্লার সার্বিক ব্যবস্থাপনায় এবং সমাজসেবক মোহাম্মদ লিটন মিয়াজির সভাপতিত্বে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মঈনুদ্দিন মিয়াজি, মোহাম্মদ সিদ্দিকুর রহমান ব্যাপারী, মোহাম্মদ আল আমিন ব্যাপারী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মনির হোসেন ঢালী, মোহাম্মদ আব্দুল কুদ্দুস ব্যাপারী, মোহাম্মদ নাজিরুল ইসলাম, মোহাম্মদ গোলাম জিলানী ব্যাপারী, মোহাম্মদ রেফায়েতুল্লাহ দেওয়ান, মোহাম্মদ উসমান প্রধান, মোহাম্মদ গোলাম মোস্তফা ব্যাপারী, চাঁদপুর জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মুরাদ ব্যাপারী সহ আরো অনেকে।
হাসি আবারও সুন্দরভাবে মাথায় থেকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আবারও বল মাথার বাইরে এগিয়ে যাচ্ছে, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে খেলা। অনেকে আসে না আমরা হয়তো মিনাজ একাদশেরও পরিবর্তন। ওয়াও, সেই সুন্দরভাবে কাটিয়ে গোল পোস্টের ভিতরে ঢুকে গেছে, দেখা যাক কি হয়, কিন্তু আবারও মনে হয় গোল, আবারও মাঠে বাইরে। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা আবার খেলা ফেলেছেন। গোল পোস্টের পাশ থেকে দর্শকদের অ্যাটাক করেছে, তাদের অ্যাটাকের ফলাফল এখনো তারা পায়নি। খুব সুন্দরভাবে বল থেকে সরে যাবে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হাত মুছে। খেলার হাততালির মাধ্যমে আজকের খেলার আজিজ মুন্না, হ্যাঁ শিকর, শিহাব প্রধান, ঢালি, তারই পিতা, তার পিতার হাত থেকে এসে
উঁচু করো, উঁচু করো, একটু উঁচু করো, উঁচু করো, হ্যাঁ।
এরপর আসবে ম্যান অফ the ছড়িয়ে দিচ্ছেন ম্যান। সকলে দেখতেছি বিজেতা দলের হাতে ট্রফি উঠে গেছে। সকল খেলোয়াড়দের জন্য বিশেষ একটি উপহার সামগ্রী আমাদের সম্মুখে উপস্থিত, সকল খেলোয়াড়দেরকে দেওয়া হবে। হাততালি।
জাকারিয়া, তারপরে সীমান্ত থেকে রানী
ওকে।
হাতের মতো অভিনন্দন জানাই।
ওকে ভাইয়া।